শুভেন্দু অধিকারীকে আমরা গদ্দার বলি, সে কি প্রকৃত প্রস্তাবে দেশের সঙ্গেও গদ্দারি করছে নাকি? এই সরকার হিন্দুদের সুরক্ষা দিতে ব্যর্থ, তাহলে কোথাও গিয়ে ভারতীয়দের সুরক্ষা দিতে পারছে না, কোথাও গিয়ে হিন্দুদের সুরক্ষা দিতে পারছে না, তাহলে এই সরকার করছে।
দেশের বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে একেবারে এক একজনকে গ্রেফতার করা হচ্ছে এবং তারা নাকি সেনাদের ভেতরে ঢুকে পাকিস্তানকে তথ্য বিলি করত, ভারতের তথ্য পাকিস্তানে বিলি করত, সর্ষের মধ্যে ভূত দেখা যাচ্ছে। বিএসএফ এর ভূমিকা নিয়ে কিন্তু বারংবার প্রশ্ন উঠছে, স্বরাষ্ট্রমন্ত্রীর ভূমিকা নিয়ে বারংবার প্রশ্ন উঠছে, কি বলবেন?
দেখো, এর আগে সিবিআই এর কাছে বর্ডার সিকিউরিটি নিয়ে একজন নেতা, মানে বিএসএফ এর একজন বড় আধিকারিককে গ্রেপ্তার করা হয়েছিল। ইতিমধ্যে আমরা বিভিন্ন সময় দেখেছি যে কারুর কারুর বড় বড় অর্থনৈতিক জায়গা তৈরি হয়েছে, বিদেশে বাড়ি হয়েছে, এগুলো আমরা দেখে অভ্যস্ত হচ্ছে। ফলে তুমি না খাউঙ্গা না খানে দুঙ্গার যে নীতি নিয়ে এসছিলে, তুমি 56 ইঞ্চি ছাতি, তুমি বারংবার বলেছিলে যে না খাউঙ্গা না খানে দুঙ্গা এবং করাপশন মুক্ত ভারত তৈরি করবে। সেখানে দাঁড়িয়ে তোমার এবং তুমি তার মন্ত্রী, অর্থাৎ তুমি পার্সোনেল যে ডিপার্টমেন্টটা আছে, মিনিস্ট্রিটা আছে, তার মন্ত্রী নরেন্দ্র মোদী নিজে। তাহলে পার্সোনেলরা করাপশানে নিমজ্জিত হয়ে যাচ্ছে আর তুমি সেটা খেয়াল করতে পারছো না, বা বিএসএফরা ব্যর্থ হচ্ছে যে ইনফিল্ট্রেশন আটকাতে, এবং সেটা রাজ্যগুলোর নামে তুমি দোষ দিয়ে দিচ্ছ, তুমি স্বরাষ্ট্রমন্ত্রী, তাহলে তুমি তোমার ব্যর্থতাটাকে ঢাকার জন্য অন্যকে ঢাল করে নিচ্ছ। তাহলে প্রশ্নটা তো স্বাভাবিকভাবেই আসছে যে মানুষ আর কতটা বিশ্বাস করবে। মানুষ তো বারবার দেখতে পাচ্ছে এরা ব্লেম গেম খেলছে। এই ব্লেম গেম করে করে দেশের সুরক্ষাকে কম্প্রোমাইজ করছে। এই ব্লেম গেম খেলে খেলে দেশের মানুষকে মানে একটা বড়, আমি বলবো, ষড়যন্ত্রের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। 40 জন 50 জন জওয়ান শহীদ হয়ে যাচ্ছেন, তারপরে বলছেন ঘর মে ঘুসকে মারা হ্যায়। 350 কেজি RDX ঢুকে যাচ্ছে, খেয়াল করতে পারছে না, খেয়াল করতে পারছে না যে 10-15 জন সন্ত্রাসবাদী ঢুকে গেল, তারা বেছে বেছে হিন্দুদের মেরে দিল। তাহলে হিন্দুদের সুরক্ষা দিতে এই সরকার ব্যর্থ। এই সরকার হিন্দুদের সুরক্ষা দিতে ব্যর্থ, তাহলে কোথাও গিয়ে ভারতীয়দের সুরক্ষা দিতে পারছে না, কোথাও গিয়ে হিন্দুদের সুরক্ষা দিতে পারছে না, তাহলে এই সরকার করছেটা কি? এই সরকার যেটা করছে, শুধুমাত্র বড় বড় 5 স্টার হোটেলের মতন নিজেদের পার্টি অফিস বানাচ্ছে, নিজেদের নেতাদের বড় বড় ব্যবসা বাণিজ্য তৈরি করে দিচ্ছে, এবং যাদের মাধ্যমে এরা টিকে আছে সেই সমস্ত বড় বড় ব্যবসায়ীদের ব্যবসাকে আরও ফুলিয়ে ফাঁপিয়ে দিচ্ছে। এই কারণে দেশে ধনী দারিদ্র্য আরও বেড়ে যাচ্ছে, এই কারণে দেশে কর্মসংস্থানহীনতা আরও বেড়ে যাচ্ছে। হ্যাঁ, জিডিপি বেড়ে যাচ্ছে বলবে হয়তো, তো স্বাভাবিক, 2-10 জনের যদি প্রচণ্ড টাকা বাড়ে সেটাই তো গড় হিসাব হবে। এইখানেই প্রশ্নটা হচ্ছে যে দেশের সরকার হিসেবে এই মুহূর্তে নরেন্দ্র মোদী অমিত শাহ জুটি চূড়ান্তভাবে ব্যর্থ একটা ভূমিকার মধ্যে রয়েছে in context of personnel, in context of BSF। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে, করাপশান আপনি আরও কি করে বাড়ালেন? আপনি হিউম্যান রাইটসের ক্ষেত্রে দেখুন, হিউম্যান রাইটসে এ গ্রেড থেকে বি গ্রেডে নেমে গেল। আপনি দেখুন করাপশান ইন্ডেক্সে ভারত দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। আপনি দেখুন ডেমোক্রেসি ইন্ডেক্সে ভারত দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। তাহলে আমার বক্তব্য যে কি ডিটারমিনেন্টগুলো আছে যেগুলো ডেমোক্রেসিকে আরও সাস্টেইন করে, স্টেবল করে, আরও স্ট্রেংথেন করে, সেই কি ডিটারমিনেন্টগুলোতে বারবার ভারত পিছিয়ে যাচ্ছে। আর যখন আমরা সেগুলো প্রশ্ন তুলছি তখন বলছে না, এগুলো বিদেশি সংস্থা, এগুলো মানবো না। আবার সেই বিদেশি সংস্থার মাধ্যমেই যখন প্রধানমন্ত্রীকে এক নম্বর লিডার বলা হচ্ছে তখন সেটাকে তারা ফলাও করে প্রচার করছে। মুশকিলটা হচ্ছে এইখানেই যে এরা একই কয়েনের দুপিঠ দুরকমভাবে দেখার চেষ্টা করছে। দুরকম হওয়াই উচিত, কিন্তু সেটা একই কয়েন, কিন্তু এরা অদ্ভুতভাবে কয়েনটাকেই আলাদা করে দিতে চাইছে। ফলে কোথাও গিয়ে চূড়ান্ত অরাজকতা চলছে এবং সেই অরাজকতায় আমরা দেশবাসীরা অতিষ্ঠ হয়ে উঠেছি।
এই যে হিন্দু মুসলমান খেলাটা বিজেপি করতে চাইছে, আমরা বারংবার আমাদের চোখের সামনে আসছে বনগাঁর ঘটনা বা গৌতম গম্ভীরকে যিনি হুমকি দিয়েছিলেন তিনিও সম্প্রদায় কিন্তু হিন্দু সম্প্রদায়। তাহলে এবার বিজেপি, বঙ্গ বিজেপি থেকে কেন্দ্রীয় বিজেপি চুপ কেন?
আবার দেখুন না, মোহাম্মদ সামিকে দিয়েছে একজন ইমেল করেছে, ভুয়ো ইমেল করেছে, নীরজ চোপড়াকেও করেছে।
হ্যাঁ হ্যাঁ, নীরজ চোপড়া
আজকে এই ট্রোলগুলো হচ্ছে কেন? আমাদের একজন শহীদ হয়েছেন, তার স্ত্রী যখন কথা বলছেন তাকেও ট্রোল করা হচ্ছে। আমাদের এক সাংবাদিক যখন দেশের সরকারকে প্রশ্ন করেছে তাকে তার দেহ নিয়ে বডি শেমিং করা হচ্ছে। আমাদের এক সাংবাদিক, তার নাম দীপক ব্যাপারী, তিনি যখন কোনো কথা বলছেন তার বিরুদ্ধে বড় বড় কেস দিয়ে দেওয়া হচ্ছে, এনআইএর মতন ঘটনা ঘটিয়ে দেওয়া হচ্ছে। তার মানে কোথাও গিয়ে চূড়ান্ত স্বৈরতান্ত্রিক একটা ব্যবস্থা আর কোথাও গিয়ে চূড়ান্ত একটা বিভাজনকারী ব্যবস্থা। আজকে বলুন তো, এই যে পাকিস্তানের পতাকা নিয়ে ফেলে দিয়ে হিন্দুস্তান মুর্দাবাদ, প্রমাণ হয়ে গেল তো। শুভেন্দু অধিকারী নিজে পাকিস্তানের পতাকা পোড়াতে গিয়ে হিন্দুস্তান মুর্দাবাদ দিয়ে বলে দিল। কই কোনো দেশবাসী যারা প্রকৃত দেশভক্ত তারা তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করলেন না, মানে তার দলের কেউ তো একবার লিখলেন না পর্যন্ত শুভেন্দু অধিকারী ওটা ভুল করেছে যে হিন্দুস্তান মুর্দাবাদ বলেছে। কোথাও গিয়ে সেটা তো রক্তের মধ্যে ঢুকে গিয়েছে। অ্যাকচুয়ালি সে তো নিজে হচ্ছে ওই বক্তব্যগুলো তার সাকরেদদের ছড়িয়ে দিচ্ছে, ছড়িয়ে দিয়ে বলছে দেশের মধ্যে তুমি একটা ঘোট পাকিয়ে দাও, একটা অশান্তি পাকিয়ে দাও। তাহলে এই ঘোট পাকানো, এই অশান্তি পাকানোর এই যে জায়গাটা, এইখানে দাঁড়িয়ে থেকে শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদের ক্ষেত্রে এক ভূমিকা নিচ্ছে, পেহেলগাঁওয়ের ক্ষেত্রে এক ধরনের ভূমিকা নিচ্ছে। মানুষ কি আর মানবে তাকে? মানুষ কি তার বিশ্বাসযোগ্যতা নিয়ে বলবে? 20 সালের আগে শুভেন্দু অধিকারীর ফেস পরা টুপি এবং মুসলিমদের জড়িয়ে ধরা রেড রোডে তার মানে রেড রোডের নামাজের প্রক্রিয়ায় তাকে উপস্থিত হওয়া বা বিকেলের যে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করা ইফতার, সেই ইফতারে তার একসঙ্গে বসে খাওয়া দাওয়া করা, বা মেছুয়ায় যখন আগুন লাগলো এই গত কয়েকদিন আগে, তখন মুসলিমকে কাঁধে জড়িয়ে দিয়ে বলা আমরা তোমার পাশে আছি। আবার যখন ভোট হচ্ছে সেই ভোটে নন্দীগ্রাম থেকে শুরু করে পুরো পশ্চিমবঙ্গব্যাপী প্রচার করা যে ওরা 30% নিয়ে শুরু করে, আমরা 70% নিয়ে শুরু করি। এই যে হিন্দু মুসলিম বিভাজন, এইগুলো আর কতদিন, আর কতদিন মানুষ সহ্য করবে? আর মহিলাদের প্রতি অত্যাচার কতদিন সহ্য করবে? একজন মহিলা মুখ্যমন্ত্রী তার বডি শেমিং হয়েছে, একজন মহিলা মুখ্যমন্ত্রী তার আঘাতকে নিয়ে নানান রকম কুমন্তব্য করা হয়েছে, একজন মহিলা সাংবাদিক তার দেহ নিয়ে নানান রকম বক্তব্য করা হয়েছে। কতদিন পশ্চিমবঙ্গবাসী এগুলো সহ্য করবে? কতদিন ভারতবাসী এগুলো সহ্য করবে? এর প্রতিকার কিন্তু হওয়া খুব জরুরি। কিন্তু দেশের সুরক্ষার প্রশ্নে যে সরকারই থাকুক না কেন, বিজেপি হোক, সিপিএম হোক, তৃণমূল হোক, কংগ্রেস হোক, আপ হোক, তৃণমূল কংগ্রেস, সেইখানে কোনো রকম কোনো প্রশ্নের জায়গায় নেই। দেশের ঐক্য, দেশের শৃঙ্খলা, ঐক্যবদ্ধ ভারত গড়াই দেশের একমাত্র লক্ষ্য।
আপনার কথার প্রসঙ্গে আসি, শুভেন্দু অধিকারী পার্লামেন্টের বাইরে গুনে গুনে 26টা পতাকা একেবারে আগুনে জ্বালালেন। প্রশ্ন উঠছে বারংবার, এই পতাকাগুলো কোথা থেকে এলো?
আমি তো এই প্রশ্নটা বারবার করার চেষ্টা করেছি এবং আমার বন্ধু অনির্বাণ ব্যানার্জি সেই প্রশ্নটা ডাইরেক্ট করেছে। আমাদের বক্তব্য একটাই যে পশ্চিমবঙ্গে পাকিস্তানের পতাকা সাপ্লায়ারটাকে, সেই সাপ্লাই কে করলো? যে পশ্চিমবঙ্গের বুকে পাকিস্তানের পতাকা বিক্রি করার লোক তার মানে আছে। শুভেন্দু অধিকারী তো তাকে আগে ধরা উচিত ছিল। শুভেন্দু অধিকারী তাকে আগে না ধরে শুভেন্দু অধিকারী তার কাছ থেকে পতাকা কিনে নিল নাকি? শুভেন্দু অধিকারীর এমন কোনো যোগাযোগ আছে যে যোগাযোগে শুভেন্দু অধিকারী তাদের কাছ থেকে, যে সমস্ত গদ্দাররা ভারতে থেকে, যে প্রশ্নটা দিয়ে তুমি শুরু করলে, গদ্দাররা ভারতে থেকে ভারতের বিরুদ্ধে ভারতীয়দের ব্যবহার করে ভারতকে বিচ্ছিন্ন করছে, কোনটা সত্যি? সেই সত্যিটা কিন্তু বার করার সময় এসেছে।
না, অনেকে বলছে শুভেন্দু অধিকারী এক্ষেত্রে নাকি পাকিস্তানের এজেন্ট হিসাবে কাজ করছে, আপনি কি বলছেন?
আমি তো সেটাই ঘুরিয়ে বলছি যে কোথাও গিয়ে কি শুভেন্দু অধিকারীকে আমরা গদ্দার বলি, সে কি প্রকৃত প্রস্তাবে দেশের সঙ্গেও গদ্দারি করছে নাকি? প্রকৃত প্রস্তাবে শুধুমাত্র রাজ্যের শাসক দলের সঙ্গে গদ্দারি করেছে বা তৃণমূল কংগ্রেসের সঙ্গে গদ্দারি করেছে তাই নয়, সে কি দেশের সঙ্গেও গদ্দারি করছে? এর কাছে কি শুধুই নিজের ব্যবসা, এর কাছে কি শুধুই নিজের পাওয়ার, এর কাছে কি শুধুই নিজের রাজনৈতিক যে জায়গা সেটাকে নিশ্চিত করা জরুরি? আমি তো অবাক হয়ে যাচ্ছি। তুমি যাও না এখান থেকে কলকাতা সারা বাজার ঘুরে বেড়াও, একটা পাকিস্তানের পতাকা জোগাড় করে দেখাও তো, সেখানে উইদিন এ ফিউ আওয়ার্স 26টা পতাকা জোগাড় হয়ে গেল কি করে? এবং সেইখানেই আবার হিন্দুস্তান মুর্দাবাদ বলছে। তা দেশাত্মবোধক যারা কাজকর্ম করেন তারা কেন এখনো পর্যন্ত ওর বিরুদ্ধে কেস ফেস করলেন না?
আসলে কোথাও গিয়ে চূড়ান্তভাবে দেশের কিছু গুরুত্বপূর্ণ পজিশন হোল্ডাররা, যারা আইন চালাচ্ছেন, যারা বিচার বিভাগ চালাচ্ছেন, তারা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছেন এবং দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছেন বলেই আজকে দেশের উপরাষ্ট্রপতি বলতে বাধ্য হচ্ছেন যে বিচার বিভাগ আগে নয়, পার্লামেন্ট আগে। এবং একই সঙ্গে বিভিন্ন নেতা মন্ত্রীরাও বলার চেষ্টা করছেন এবং সেই কারণেই একজন বিচারপতির বাড়ির থেকে হাজার হাজার কোটি কোটি টাকা পাওয়া যায় এবং সেইটা তারপরে কি হয়, তার তদন্ত কি হয় কেউ জানতে পারে না। এবং দুর্নীতি আছে বলেই কোনো বিচারপতি বলেন যে আমি এই ওয়াকফ মামলা শুনবো না, কারণ আমার রিটায়ারমেন্ট সামনে। কিন্তু কোনো বিচারপতি তার যাওয়ার আগে রাম মন্দিরের সিদ্ধান্ত দিয়ে যান এবং বিশ্বাসের বলে রাম মন্দির হয়েছে সেটা বলে পরবর্তীকালে রাজ্যসভার টিকিট পেয়ে যান। ফলে কোথায় গিয়ে কিভাবে সেটিং হচ্ছে সেটা কিন্তু মানুষ ধীরে ধীরে বুঝতে পারছে এবং বুঝতে পারছে বলেই 26 সালে বিজেপির যে 77টা আসন হয়েছিল, দিলীপ ঘোষ যেরকম খ্যাপা খেপেছেন, শুভেন্দু অধিকারী সেই খ্যাপায় আরও খেপেছে, সৌমিত্র সেই খ্যাপায় আরও খেপেছে, ধীরে ধীরে খ্যাপা অর্জুন সিং বাড়ছে, ধীরে ধীরে খ্যাপা তোমার হচ্ছে ওই জোরে বোলার অশোক দিন্দা সেরকম হয়ে যাচ্ছে, এরকম প্রচুর খ্যাপা বেরোচ্ছে, খ্যাপা সারেরা রাস্তায় ঘুরছে। এবার মানুষের সময় এসছে খ্যাপা সারেদের কি করবে সেটা দেখে নেওয়ার জন্য।
একেবারে শেষ প্রশ্নে যাব। এতদিন বিজেপি বলে এসছে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বানাতে চায়, কিন্তু এই পেহেলগাঁওয়ের ঘটনাকে কেন্দ্র করে যেভাবে ভারতীয় মুসলিমদের উত্তপ্ত করে দেওয়া তারা চেষ্টা করছে, কোনো দিক থেকে মনে হচ্ছে কি তারা এবার নেক্সট পাকিস্তান করতে চাইছে ভারতবর্ষকে?
দেখো, নেক্সট পাকিস্তান করবে কি কি করবে আমি জানি না, আমি এটুকু জানি দেশের মধ্যে বিভাজন নীতিকে চূড়ান্তভাবে এরা ব্যবহার করছে। ইংরেজদের উপযুক্ত দোসর এবং ইংরেজদের উপযুক্তভাবে এরা ফলো করেছে, ইংরেজদের সেনাবাহিনীতে নিজেদের লোককে পাঠিয়ে দিয়েছে, শ্যামাপ্রসাদ মুখার্জি দ্বারা সুভাষচন্দ্র বসুকে অপমান করা হয়েছে এবং সবথেকে বড় কথা যেটা, এরা বিভাজনের রাজনীতি করে নিজেদের টিকিটাকে বাঁচিয়ে রাখতে চাইছে। সেটা ভারতীয়রা, তাদের যে ঐতিহ্য, তাদের যে সংস্কৃতি, সেই ঐতিহ্য সংস্কৃতিতে ভারতীয়রা সেই ফাঁদে দীর্ঘদিন পা দিতে পারবে না। একটা আশা নিয়ে ভারত সরকারকে ক্ষমতায় আনা হয়েছিল, কারণ তার আগের সরকারের বিরুদ্ধে প্রচণ্ড দুর্নীতির অভিযোগ ছিল, অল্টারনেটিভ ছিল না, শক্তিশালী নেতার দরকার ছিল, শক্তিশালী নেতাকে ক্ষমতায় এনেছিল। সেই শক্তিশালী নেতা যখন আজকে শক্তি প্রয়োগ করে দেশের মানুষকে, হিন্দুদের সুরক্ষিত করতে পারছে না, হিন্দুদের সুরক্ষিত করতে পারছে না, সেই হিন্দুদের সুরক্ষার জন্য ভারতীয়রাই নামবে, ভারতীয়ত্বের ভিত্তিতে নামবে। সেখানে কিন্তু কোনো জাত পাত ধর্ম ভাষা কিছু হবে আলাদা করবে না, করবে যেটা আমরা ভারতীয়, আমরা ভারতীয়দের জন্য ঐক্যবদ্ধ, সম্প্রীতিপূর্ণ এবং একতা রেখে আমরা আমাদের দেশকে বাঁচাবো। তবে শুভেন্দু অধিকারীর মতন লোককে যতদিন বাইরে রাখা হবে ততদিন কিন্তু এই উস্কানিগুলো আরও বাড়তে থাকবে। তাই আমি আশা করব যে বিচারপতিরা যে রক্ষা কবচ দিয়েছেন, সুরক্ষা কবচ দিয়েছেন, সেটা যত তাড়াতাড়ি সম্ভব একটু সরিয়ে নেবেন, কারণ এই উস্কানির রাজনীতি কিন্তু পশ্চিমবঙ্গে বেশি দিন আর চলতে দেওয়া যায় না।